আমরা হালদান জনকল্যাণ সমিতির পক্ষ থেকে সর্বদাই বলে থাকি, ধর্ম যার যার, উৎসব সবার। সেই জন্যই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবকে সামনে রেখে আমরা হাওড়া জেলার অধিকাংশ এলাকায় ঘুরে ঘুরে আমাদের সোসাইটির পক্ষ থেকে আগামী আট তারিখ অর্থাৎ মঙ্গলবার আমরা মানসিক ভারসাম্যহীন এবং দুস্থ অসহায় মানুষদের হাতে কিছু জামা কাপড় তুলে দেব। আমরা সর্বদা চেষ্টা করি মানসিক ভারসাম্যহীন মানুষ অর্থাৎ দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা যদি চান আমাদের সোসাইটির মাধ্যমে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। মানসিক ভারসাম্যহীন মানুষদের হাতে আমরা কিছু পুজোর বস্ত্র তুলে দেব এবং কিছু আর্থিক সাহায্য করব। আপনারা যদি আপনি চাইলে আপনার আনন্দ মানসিক ভারসাম্যহীন অথবা দুস্থ অসহায় মানুষের পাশে থেকে আপনার আনন্দ ভাগ করে নিতে পারেন, অথবা একটি মানসিক ভারসাম্যহীন মানুষের পোশাকের দায়িত্ব নিতে পারেন। আপনি যদি চান আমাদের যোগাযোগ নম্বর ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করতে পারেন। তা না হলে আপনি আপনার এলাকায় আপনি মানসিক ভারসাম্যহীন মানুষ দেখলে একটি পোশাক জামা কাপড় দিতে পারেন। আমাদের সোসাইটির সকল সদস্য সর্বদাই দুস্থ অসহায় মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ এবং আগামী দিনও মানসিক ভারসাম্যহীন এবং দুস্থ মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ।